নমস্কার, রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। সবে শীত শুরু হয়েছে, কি করে বুঝলাম? মানে ওই নলেন গুড়ের রসগোল্লার গন্ধটা আর একটু জয়নগরের মোয়ার স্বাদ। বুঝতেই পারছেন তো যে শীতের সময় যদি এগুলো একটু জিভের মধ্যে না আসে, শীত পড়েছে এই ব্যাপারটা ইমেজে আসে না। কিন্তু একটু ইচ্ছে করছে তো বেড়াতে যেতে, একটু ইচ্ছে করছে পিকনিকে যাই, একটু ইচ্ছে করে যে এই সবুজ ঘাসের মধ্যে ফুলের বাগানের মধ্যে একটু দৌড়ে বেরিয়ে আসি। ইচ্ছে তো করে ডানা মেলে যাই উড়ে, তাই তো, কিন্তু পারছেন না। কেন পারছেন না? এই একটাই কারণে, হাঁটু দুটো সাথ দিচ্ছে না। হাঁটুর যন্ত্রণা, গোড়ালির টান ধরা, কোমর থেকে আড়ষ্ট সায়াটিকার পেন, মন চাইলেও শরীর চায় না, যাই একটু চড়ুই ভাতি করে আসি। তাই এই ছোট্ট চড়ুই ভাতি করার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল দমদমে ডক্টর সেন ইউনিটে। কেন? এই জন্যই যে শীতের মরশুমে যদি নিজের এই যন্ত্রণা থেকে মুক্তি না পান, বাড়ির সবাই পিকনিক করতে যাবে, বেড়াতে যাবে, আর আপনি শুধু টিভিতে বসে টিভি দেখে দেখে দিন রাত কাটিয়ে দেবেন বিছানায় বসে। কেন? একবার আসলে সপরিবারই আসুন, সবাইকে নিয়ে আসুন। আর এখানে আসা মানে আপনার মন এখানে জমে যাবে। হ্যাঁ, কারণ এখানে শুধু ডাক্তার দেখাতে নয়, আপনার নিজের এক মনে হবে আত্মীয়ের বাড়ি এসেছে। তাহলে একবার চলে আসুন। হাঁটুর ব্যথা রাখলে হবে না, কোমরে ব্যথা থাকলে হবে না, গোড়ালির টান ধরলে হবে না, তাহলে শীতকালটা একদম মাঠে মারা যাবে। অবশ্যই গরম জলে স্নান করবেন, খালি পায়ে মেঝের মধ্যে ঘোরাফেরা করবেন না, সুতির মোজা যেন পায়ে থাকে। দ্বিতীয়, একটু রাতের বেলা রসুন তেল গরম করে অথবা স্নান করতে যাওয়ার আগে রসুন তেল গরম করে হাঁটুতে বা কোমরে লাগিয়ে তারপর স্নান করতে যান। জলটা যেন অবশ্যই গরম হয় এবং রোদ্দুরে রেখে গরম করতে পারলে it's too much better. কি আর মনে হচ্ছে খুব কঠিন ব্যাপার? শুধু আসতে হবে একবার, আর দু চারটে ওষুধ দেবো, মলমটা দেবো, আকন্দ পাতার সেঁক দেবেন। কারণ arthritis at present now it's a pandemic situation in West Bengal and also in India. ঘরে ঘরে arthritis, osteo, rheumatoid, polyarthritis, juvenile arthritis, ছাড় নেই, মুক্তি নেই, সব হাঁটুতে ব্যথা, বাবা গো মা গো চিৎকার, গায়ে ঠান্ডা জল এলে স্নান করতে পারছেন না, শীতে কনকন করছে হাঁটুগুলো। এইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যই তো তবেই না পিকনিক হবে, তবেই না চড়ুইভাতি, তাহলে অন্য কিছু না, শীতকালে পিকনিক করতেই হবে। এবং এই ভিডিও যখনই আপনার নজরে এসে যাবে, একবার নয় বারবার রিপিট করুন, বারবার রিপিট করুন। আপনি আমাকে নিশ্চয়ই চেনেন, কোথাও না কোথাও দেখেছেন। হ্যাঁ, আমি ডক্টর সেন। আর আজকে যেটা দেখছেন health magazine and health diary, এই দুটোই মাঝের মধ্যে একটু স্ক্রলিং করে দেখে নিন, অনেক কিছু নিজের শরীর সম্বন্ধে জানতে পারবেন। এমনই আজকে যেমন দেখলেন হাঁটুর ব্যথা উঠতে পারছেন না, আর আমি আপনাকে এত সহজ করে বলছি, ঠিক আমি treatment ও ঠিক এমনি সহজ করেই করি। আসার পর আপনার হাঁটু নি রিপ্লেসমেন্ট করতে হবে না, no operation, no wheel chair, নিজের পায়ে হেঁটে নিজের পরিবারের সঙ্গে পিকনিক করতে যাবেন। আজকের জন্য রাধে রাধে।